পৃথিবীতে হাজারো পুরুষ আছে, হাজারো মানুষ আছে, আপনি খারাপ পাবেন, তাদেরকে আপনি খারাপ বলতেই পারেন, কিন্তু একজন বাবাকেও খুঁজে পাবেন না যে খারাপ। এই কথাটা কতটুকু সত্য? হান্ড্রেড পার্সেন্ট সত্য না। কারণ কালকেই আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে তার আপন সন্তানকে, আপন মেয়েকে সে রেপ করেছে। এটা রেয়ার কেস, এটা পৃথিবীতে রেয়ার। এটা জাত, ধর্ম, বর্ণ এখানে আসবে না। একজন বাবা একজন বাবাই, সে ইসলাম ধর্মের হলেও সে বাবা, সে হিন্দু ধর্মের হলেও বাবা, খ্রিস্টান ধর্ম হলেও বাবা, বাবা বাবাই। কিন্তু ম্যাক্সিমাম বাবাই তার সন্তানদের জন্য কি পরিমাণ কঠোর পরিশ্রম করে, কি পরিমাণ ত্যাগ সে স্বীকার করে, এটা একজন বাবা ছাড়া কেউ বলতে পারবে না, কেউ বুঝতে পারবে না, বোঝা সম্ভব না। টোটাল তার লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে যায়। একটা পুরুষের দৈনন্দিন যে লাইফ স্টাইল সেটা চেঞ্জ হয়ে যায় যখন সে শোনে যে সে বাবা হতে যাচ্ছে। অন্যরকম একটা মুহূর্ত। আজকের এই ভিডিওটা সেই সকল বাবাদের প্রতি, সেই সকল বাবাদেরকে সম্মান জানিয়ে করছি যারা প্রতিনিয়ত হাজারো কষ্ট সহ্য করার পরেও, হাজারো গঞ্জনা, হাজারো পরিশ্রম, কষ্ট, ত্যাগ, তিতিক্ষা স্বীকার করার পরেও তার সন্তানকে সে বুঝতে দেয় না। তার ভালোবাসায় সে সন্তানকে আগলিয়ে রাখতে চায় তার মৃত্যুর আগ পর্যন্ত, তার শেষ নিঃশ্বাস যাওয়ার আগ পর্যন্ত। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. এই ভিডিওতে কথা বলছিলাম সন্তানের প্রতি বাবার মায়া, মমতা, ভালোবাসা কখনো শেষ হয় না, কখনো শেষ হবার না। কতটুকু ত্যাগ, তিতিক্ষা, কষ্ট সহ্য করতে পারে একজন বাবা, তা আসলে বলে বোঝানো যাবে না। যারা বাবা হয়েছেন তারাই আমার কথার অর্থগুলা হয়তো নিজের সাথে কানেক্ট করতে পারছেন যে কতটুকু পরিশ্রম আপনি করেন, কতটুকু কষ্ট আপনি করেন, কতটুকু চিন্তায় আপনি থাকেন। আপনার সন্তান যখন বাইরে যায়, আপনার সন্তান যখন স্কুলে যায়, আপনার সন্তান যখন ওয়ার্কে যায়, কাজে যায়, জবে যায়, যেখানে যায়, কতটুকু টেনশন করেন।
চিন্তা করেন, সবকিছুর কারণ হচ্ছে আপনি তাকে ভালোবাসেন, আপনার সন্তানকে আপনি ভালোবাসেন, আপনি চান না কোনোভাবেই তার যেন একটু বিন্দু পরিমাণ ক্ষতি হোক। প্রয়োজনে আপনি নিজের শরীরের রক্ত ঝরিয়ে দিতে পারবেন, কিন্তু সন্তানের যেন এক ফোঁটা রক্ত না ঝরে, এক ফোঁটা ব্যথা সে না পায়। এই ভালোবাসা শুধুমাত্র একজন বাবা বুঝতে পারবে কতটুকু মানসিকভাবে সে টেনশন করে, যে মানসিকভাবে সে চিন্তাগ্রস্ত থাকে যে আমার সন্তানটাকে কিভাবে মানুষ করলে ভালো হবে, আমার সন্তানটা কিভাবে ভালো থাকবে। আবার বিয়ে দেওয়ার সময়ও একটা বাবা কতটুকু চিন্তাগ্রস্ত থাকে যে আমি যে ফ্যামিলিতে আমার মেয়েটাকে দিব সেই ফ্যামিলিতে আমার মেয়েটাকে তারা কতটুকু আদর করবে, কতটুকু সমাদর করবে, কতটুকু ভালোবাসা তারা দেবে। অনেক অনেক চিন্তা একজন বাবার। এই কথাগুলো কেন বলছি, আমার পাশে থাকা পিকচারটা দেখুন। পিকচারে দেখতে পাচ্ছেন একজন বাবা তার মেয়েকে জড়িয়ে ধরে শুয়ে আছে। এটা আসলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা মাইক্রোবাস অ্যাক্সিডেন্ট করে রাস্তার পাশে খালে পড়ে যায়। খাল বলেন, বিল বলেন, যেটি বলেন, ডুবায় পড়ে গেছে। সেখান থেকে বের হওয়া পসিবল না, কিন্তু মেয়েটাকে এই লোকটা তার মানে মেয়েটার বাবা তার সন্তানকে কিভাবে জড়িয়ে ধরে আছে। পৃথিবীতে আসলে ভালো মানুষ যেমন আছে, খারাপ মানুষ তেমন আছে। খারাপের তুলনামূলক খারাপ মানুষ কম, বাট আসলে খারাপের চর্চা বেশি হয়, তো খারাপ জিনিস মানুষ বেশি দেখে। গতকাল আমি একটা ভিডিওতে বলেছিলাম, ভিডিও দেখিয়েছি যে একটা বাবা তার সন্তানকে, আপন সন্তানকে রেপ করেছে, শারীরিক নির্যাতন করেছে। এগুলো একশোতে একজন পাবেন না, একশোতে ওয়ান পার্সেন্টও পাবেন না আপনি। এগুলো দশ লাখে একজন পাবেন, বিশ লাখে একজন পাবেন। কিন্তু কিন্তু প্রতিটা বাবা, ওই দশ লাখে একজন বাদ দিয়ে প্রতিটা বাবা তার সন্তানকে সে আগলিয়ে রাখতে চায় তার শেষ নিঃশ্বাস যাওয়ার আগ পর্যন্ত। এই যে ছবিটা, সে জানে যে তার সে বাঁচবে না, তার মেয়েটা বাঁচবে না, পানির নিচে চলে গেছে বাস, সে কিন্তু মেয়েটাকে কিন্তু ছাড়ে নাই, সে তার সন্তানকে সে ছাড়ে নাই। এটা হচ্ছে ভালোবাসা হয়। এখানে আমার ভিডিওতে অনেকেই মুসলিম হিন্দু নিয়ে কথা বলেন প্রায় সময়, because আমার ফ্যান ফলোয়ার ম্যাক্সিমামই India থেকে। এখানে ভাই হিন্দু আসে না, এখানে মুসলিম আসে না, এখানে আসে সর্বপ্রথম হচ্ছে একজন মানুষ, মানুষের পরে বাবা। এই লোকটা একটা বাবা, তার সন্তানকে সে ছাড়তে চায় নাই, ছাড়ে নাই শেষ নিঃশ্বাস পর্যন্ত। ছেড়ে দিলে তার বের হতে পারবে না। যদি বাঁচার তো অবশ্যই তার চেষ্টা ছিল, সে বাঁচতে পারে নাই, বাঁচতে পারবে না জেনে মেয়েটাকে আগলিয়ে রেখেছে, তুই আমার বুকেই থাক, তোর মৃত্যু হলে তুই আমার বুকেই তোর মৃত্যু হোক। অনেকেই বলে একজন মা অনেক কিছু করে, একজন মা সন্তান পেটে আসার পর থেকে অনেক রকম কষ্ট, অনেক রকম তার অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। কিন্তু কেউ ভাবে না যে একজন পিতা যখনই শোনে যে সে পিতা হতে যাচ্ছে, বাবা হতে যাচ্ছে, তার ভিতরে যে চেঞ্জগুলো আসে, একজন বাবা ছাড়া এই জিনিসগুলো কেউ বুঝতে পারবে না। একজন বাবা ছাড়া কেউ বুঝতে পারবে না। একজন বাবা বুঝতে পারবে তার সন্তান যখন জ্বর হয়, ওই বাবা যখন কাজে যায়, অফিসে যায়, তার ব্রেইনটা, তার চিন্তাটা ওই বাসাতেই থাকে, তার মেয়ের কাছেই থাকে, তার সন্তানের কাছেই থাকে। অফিসে কাজ করছে ঠিকই, তার ব্রেন চিন্তা করছে যে আমার মেয়েটার জ্বর কমছে কিনা। বাবার কষ্টটা কেউ দেখে না, বাবার ভালোবাসাটা কেউ দেখে না, খুব কম মানুষ দেখে। আর যারা বাবা হয়েছে তারা আমার কথাগুলো বুঝতে পারবে। ওই বাবাটা চিন্তা করে সারাদিন, আমার মেয়েটা যে স্কুলে পাঠালাম আমি, আমার মেয়েটা স্কুলে ঠিকভাবে গেছে কিনা, রাস্তায় কোনো বখাটে ছেলে উত্তপ্ত করে নাই তো, কোনো ছিনতাইকারী আক্রমণ করে নাই তো, টেনশনে থাকে। বাবা তার সন্তানের প্রতি ভালোবাসা কখনো কমে না, একজন সন্তান হোক, দুইজন হোক, তিনজন হোক, চারজন হোক।
একটা মানুষ, বাবাও একটা মানুষ, সে চোর হতে পারে, সে ছিনতাইকারী হতে পারে, সে ভালো হতে পারে, সে খারাপ হতে পারে, সে ডাকাত হতে পারে, সে খুনি হতে পারে, কিন্তু এই মানুষটাই যখন তার সন্তানের দিকটা চিন্তা করে, সে যখন বাবার ক্যারেক্টারে থাকে, তার ভালোবাসার কম হয় না, বিন্দু পরিমাণ তার সন্তানকে ভালোবাসতে সে কম করে না, তার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তার সন্তানকে ভালোবাসে।